বন্ধুরা সবাইকে সকাল সকাল গুড মর্নিং। আমি মানে এতটাই টায়ার্ড ছিলাম, তার জন্য আগে থেকে সরি বলছি তোমাদের কাছে। আমি ভীষণ টায়ার্ড ছিলাম, আমি কালকে তোমাদের সাথে লাইভে ঠিকঠাক করে কথা বলতে পারিনি, আর গলাটাও জানি না হট করে ভার ভার গেলো, ব্যথা করছে কী হচ্ছে বুঝতে পারলাম না। তো তোমরা তো সমস্ত কারণই জানো আমার আসার বা কেন আসা বা কিছু, তো সেই জন্য আমার ভীষণ রকম ক্ষতি করেছে। আমার সেন্টারে ফোন টোন করে অনেক কিছু করেছে, আমাকে সেন্টার থেকেও ফোন করেছিল। তো যাই হোক, আমার কী বলতো, আমার ভুলটা হচ্ছে কি না, মানে আমি না বেশি উপকার করতে যাই তো মানুষের উপকার করতে গিয়ে আমি বাসটা খাই। আজকে এই কেস কামারি এগুলো কিন্তু উপকার করতে গিয়েই ওর মেয়েকে সংসার করতে চাই চাইছিলাম না, তার জন্য এটা তো হওয়ারই কথা। তো যাই হোক, মেয়ে সংসার করতে পারলে ভালো, যা দেখছি আমি চারপাশে সংসারটা করতে পারলে ভালো। আমি বারবারই বলেছি জোর করে কোনোদিন কিছু হয় না। তো সেক্ষেত্রে অনেক কিছু হয়েছে। আমার ভুলটা কি জানো তো, যেদিনকে আমি কাজে যাচ্ছিলাম সেদিনকে তোমাদের ওপেন আমি লাইভে তোমরা যারা ছিলে আমার লাইভে আমি ওপেন তোমাদের ফোন নম্বরটা দিয়েছিলাম সেন্টারে, সেটা আমি ভুল করেছি। কারণ যারা কাপুরুষের বাচ্চা যারা, তারা তো ওইখান থেকে চুরি করে নাম্বার নিয়ে সেন্টারে ফোন করেছে, আমি এসেছি, এসব কথাবার্তা অনেক কিছু অনেক কিছু হয়েছে, আমি সেগুলো এখানে আর বলতে চাইছিলাম। তো আমার ভুল হয়েছে, আমি নেক্সট টাইম আমি কখনোই কাউকে আর কোনো বিষয়ে কোনো জায়গা থেকে কোনো নাম্বারও দেবো না। আমি কোথা থেকে কাজে যাবো আমি সেটা বলবো অবধি না, কারণ আমার ভুল হয়েছে সেটা বলে মানে আমি বুঝতে পারছি আমি বলেছি বলে আজকে আমার বিপদটাই আসলো। মানে সেই সেন্টারে আজকে যদি আমি নাম্বারটা না দিতাম, ওই সেন্টার নাম্বারটা কিন্তু খুব পেতো না, সেন্টারে ফোন করতে পারতো না, তো সেটা হয়ে যেত। যাই হোক, এগুলো করে কিছু করতে পারবো বলে আমার মনে হয় না। কারণ আমি যে বাড়িতে কাজে গেছিলাম সেই ম্যাডাম এর সাথে আমার কথা হয়েছে কাল রাত্রেও। তো তোরা যা করার কর, যদি পারিস আমার কাজটা খাবার খেয়ে নে। আর অনেক অনেক ক্ষতি তো করেছিস, শুধু এটাই কী বলতো, মানুষ দেখছে, ভগবানও দেখছে যে তুই এত ক্ষতি করার পরেও তোদের ভালো হচ্ছে না, হবেও না, কোনোদিন হবে না। অন্যের ক্ষতি করলে নিজের ভালো কোনোদিন হয় না। তো আমি এদিকে সবটা মেটাবো। আমার ছেলেটারও শরীরটা ভালো না, তোমরা জানো, ওর মানে অ্যাক্সিডেন্টটার পরে বুক ঠুকের ভীষণ বাজে একটা অবস্থা হয়েছে। কালকে এসে আগে আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছি। তো সব কিছু মিলে ঝুলে অনেক কিছু চলছে জীবনে। আর তোমাদের কিছু মানুষের কনফিউশন থাকতে পারে শুভদাকে নিয়ে, শুভদাকে নিয়ে আমি আগেও বলেছিলাম, দেখো আমাদের সম্পর্ক ঠিক আছে, আমি হাটে বাজারে বেচবো না, আমি আগেও বেচিনি, আমি আজও বেচবো না। আমাকে একজন একটা ভালো কমেন্ট করেছে যে তুমিও তো ঝিমির মতন, তোমার কি চলে, তুমি শুভদার সাথে কি চলে, তুমি সোশ্যালে সোশ্যালে আমি কী করেছি, শুভর বাড়ির নামে লোকের বাড়ির নামে, শুভর বাড়ির লোকের নামে কি খিস্তি দিয়েছি, না বাবা মার নামে কিছু বলেছি, না শুভর নামে কিছু বলেছি, না শুভর অতীত নিয়ে কিছু বলেছি, না শুভর বডি পার্টস নিয়ে কিছু বলেছি, কী বলেছি? মানে তোমরা কি ভাবো কি নিজেদেরকে যে আমরা ভিডিও করি বলে তোমরা কুচবি এসে কমেন্ট ঠুকে দিয়ে চলে যাবে? না, অবশ্য আমি এগুলো অ্যালাউ করি না, আমি একদমই পাত্তা দিই না এই ব্যাপারগুলোকে। তো সেক্ষেত্রে আমাদের সম্পর্ক ঠিক থাকুক, আমি বারবার বলেছি ভাগ্যে থাকলে হবে, আমার ভাগ্যে যদি থাকে হবে, না থাকলে হবে না। আমরা ঠিক করার, আমরা বিগড়ে দেওয়ার আমরা কেউ নই। ভগবান আমাদের যেভাবে নাচাচ্ছে আমরা সেভাবে নাচছি। আজকে আট দিন আগে যখন আমি চলে গেছিলাম, তোমরা সবাই জানতে শুভর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। আজকে আট দিন বাদে যখন আমি ফিরে এসেছি, শুভর সাথে আমাকে ফিরে আসতে হয়েছে। আট দিন আগে কী হবে সেটা আমি কী করে জানবো? যেমন আজকে এখানে বসে আছি, আজকে হচ্ছে শুক্রবার, আজকে থেকে ঠিক পরের শুক্রবার আমার সাথে কী হবে সেটা আমি কী করে জানি? তোমরা কি জানো তোমাদের সাথে কালকে কী হবে? জানো না না? তো সেই জন্য ফালতু কমেন্টস না করাই ভালো। আর আমাদের সম্পর্ক আমি আবারও বলছি, আমাদের সম্পর্ক নিয়ে তোমাদের কাউকে ভাবতে হবে না। যারা নেগেটিভলি কমেন্ট করছো, আর যারা আমাকে ভালোবাসে তারা আজীবন ভালোবেসে যাবে। যারা নেগেটিভ কমেন্ট করেছো তাদের ক্ষেত্রে বলছি, আর ভিউজ দিও না, ভিউজ দিও না, ঠিক আছে, দিও না। এই ইউটিউব থেকে যে টাকাটা আসে, বললাম তো ইউটিউব থেকে যদি লাখ লাখ টাকা আসতো না, তাহলে আজকে সন্তান ছেড়ে, বাচ্চা ছেড়ে, ফ্যামিলি মানে বাচ্চা ফ্যামিলি, আমার গোলু, আমার সব ভালোবাসা, আমার মায়া দয়া, আমার ঘর বাড়ি দুয়ার সব কিছু ছেড়ে না আমি বাইরে যেতাম না কাজে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইউটিউবের আমার থাকা না থাকা কোনো ম্যাটার করে না। হ্যাঁ বলবো তাহলে আসো কেন? আসবো না কেন? এত কষ্ট করে, এত গালাগাল খেয়ে, এত খিস্তি খেয়ে, এত কেস খেয়ে, এত কিছু করে জায়গাটা তৈরি করেছি ভাই, এমনি এমনি তো জায়গাটা তৈরি হয়নি, তাহলে আসবো না কেন? যার পোষাবে আসবে দেখবে, যার পোষাবে না আসবে না দেখবে না, আমার কোনো ব্যাপার না। কারণ আমি কাজ করি, আমি কাজ করবো। আর তোমাদের এখনও বলছি আমি আবার চলে যাবো, আমি আসার থেকেই কিন্তু বলে গেছি আমি যাবো গিয়ে আবার। এদিকে সমস্তটা মিটিয়ে আমার ছেলেটার শরীরটাও একটু ঠিক হোক, সবটা ঠিক হোক, হয়েই আমি চলে যাবো। সেটা মাসখানিক সময় লাগবে বা মাস দুয়েক সময় লাগবে, যাই লাগুক, যেটুকু লাগুক, যদি পনেরো দিনের মধ্যে সব মিটে যায় আমি পনেরো দিনের মধ্যে বেরিয়ে যাবো। যদি দু মাস লাগে মিটতে আমি দু মাস বাদে মিটে বেরিয়ে যাবো, বেরিয়ে আমি আবার যাবো। তখন কিন্তু আবার কেউ এটা কমেন্ট করো ওই দেখো আবার নাটক করতে চলে যাচ্ছে, না, তারা না এই ভিডিওগুলো দেখে রাখো, কারণ তোমরা তো আগে পিছের ভিডিও দেখো না, ধুম করে একটা ভিডিও দেখলে ধুম করে একটা কিছু কমেন্ট করে দিলে, তো তোমরা না ভিডিওগুলো দেখতে থাকো, বুঝতে পারলে? আমি এসসি থেকে আমি একই কথা বলেছি, আমি আবার চলে যাবো, আমি এখনও বলছি আমি চলে যাবো। দু মাস বাদে বা এক মাস বাদে যখন আবার যাবো তখন আবার এই কথা বলবো যে আবার নাটক করতে যাচ্ছে। তো ভিডিওগুলো দেখ দেখ বুঝলে, যারা দেখ যারা না দেখে কমেন্ট করছে, মানে এগুলো হচ্ছে যারা করো না তারা একদমই প্রপার না দেখে কমেন্ট করো, আর যারা দেখে তারা কখনোই এই ধরনের কমেন্ট করে না, কারণ তারা জানে আমি কী জন্য আসছি, কী কারণে আসছি, কী ব্যাপারে আসছি। কেউ বলতে পারবে না আমি এখানে কাউকে বলেছি যে শুভশ্রী তোমার কী নিয়ে প্রবলেম হয়েছে। রিলেশন থাকলে প্রবলেম হবেই, আমি বারবার বলেছি, ভালোবাসা থাকলে সমস্যা হবেই, ঝগড়া হবেই। তো সেই নিয়ে এত কথা তো আমি তোমাদের কাছে শুনবো না। আমার যা প্রবলেম আছে আছে, ঠিক হওয়ার হবে, ঠিক না হওয়ার হবে না। আমার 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 ভালোবাসা যদি আমি ঠিক করতে পারি পারবো, না পারলে আমি ছেড়ে বেরিয়ে যাবো, ব্যাস। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ এটাই হবে পার্থক্য কি তোমরা ক্যামেরায় দেখতে পাবে না, আমার সাথে যখন সম্পর্ক ঠিক থাকবে না ক্যামেরায় দেখতে পাবে না, যখন ঠিক থাকবে ক্যামেরায় দেখতে পাবে। তোমাদের কাছে পার্থক্য এটাই থাকবে। বাকি আমার কী হয়েছে কি না হয়েছে কি বৃত্তান্ত আমি সব কিছু এখানে কাউকে বলতে যাবো না, কারণ আমি আমার রিলেশনকে হাটে বাজারে আমি বেচবো না। আজকে এই তিনটে ছেলেমেয়ে হাটে বাজারে বেঁচে বেঁচে তিনটে ছেলেমেয়ের অবস্থা কী হয়েছে দেখেছো তোমরা? আমি জাস্ট সবার লাইফ তো আমি দেখতে পাইনি ওখানে, আমি আজকে একটুখানি দেখলাম, মানে ছেলেটাকে পিষে মারা হচ্ছে, ছেলেটাকে পিষে মারা হচ্ছে। এভাবে হয় না, এভাবে সম্পর্ক হয় না, জোর করে কোনোদিন সংসার হয় না। আর ভালোবাসি মানেই যে তার কাছে গিয়ে ভালোবাসতে হবে তা নয়, ঠিক আছে? দূর থেকেও ভালোবাসা যায়, আমি এটা মনে করি। এরকম বহু মানুষ আছে, ভালোবাসার মানুষ পৃথিবী ছেড়ে চলে গেলে সেই মানুষটাকেই ভালোবাসে বুকের মধ্যে আঁকড়ে রাখে, অনেক আছে। তো সেক্ষেত্রে যা দেখছি আমি, পরিস্থিতি ভীষণ বাজে একটা জায়গায় পৌঁছাচ্ছে, মানে কালকে কী হবে জানি না। আর তোমাদের সবার কনফিউশন, তোমরা একটা কথা বলছো, প্রীতম তো বলেছে দিশানির সাথে ওর বন্ধুত্বের সম্পর্ক। আচ্ছা তোমরা বোঝো না, সব কিছু মুখে বলে দিতে হয়, সব মুখে বললে তারপর তোমরা বুঝতে পারবে না। মুখে তো বলে দিয়েছি, এবার কী করবা? মুখে দিয়ে বলালে যে এই মুখে কথাটা বলিয়ে যে আর একটা মেয়েকে কষ্ট দেওয়ালে, এটা একবার কেউ চিন্তা করলে না তোমরা। মানে গাছে তো তুলে দে, তুমি তো বলেছো তোমার সাথে বন্ধুত্বের সম্পর্ক, ও যখন বলে দিল কথাটা যে না ওর সাথে বন্ধুত্বের সম্পর্ক নেই, একটাবার ভেবে দেখলে যে যে মেয়েটা বাড়িতে বসেছে তার উপর কী এফেক্ট করতে পারে? তোমরা সব দেখতে পাচ্ছ, তোমরা সব বুঝতে পারছো, সব জানতে পারছো, সব রিয়েলাইজ করতে পারছো, তারপরেও তোমাদের মুখ ফুটে বলতে হবে সব কিছু, তাই না? মানে একটাবার বিচার করছো না যে মুখ ফুটে বলতে গেলে আর একটা মেয়ের কতটা কষ্ট হতে পারে যে ওই বাড়িতে এখন বর্তমানে রয়েছে। মানে তোমরা কিছু ভিউয়ার্স আছো এত ফালতু, এত ফালতু। আরে ক্রিয়েটাররা তো ফালতু অবশ্যই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফালতু, আমরা ফালতু, যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছো তারা ফালতু, সবাই ফালতু। তোমরা ভিউয়ার্সরা ভালো তো? মানে কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিন্তু আমি বারবার কথাটা বলছি, কিছু মানে তোমরা কিছু কিছু ভিউয়ার্সরা এত লেভেলের মানুষকে উস্কানিমূলক কথা বলো, মানে যাতে সংসার হবে কি, সংসার তছনছ হয়ে যাবে। খুশি হয়েছো তো? প্রীতম তো বলে দিল দিশানির সাথে ওর কী সম্পর্ক আছে, খুশি হয়েছো তো তোমরা? তোমাদের মনে শান্তি হয়েছে তো উত্তর পেয়ে গিয়ে? আর কি বাকি আর একটা মেয়ের আর একটা মেয়ের ভেতরে কী হচ্ছে সেটা ভাবার তো তোমাদের কোনো ক্ষমতা নেই। সব আছে ক্ষমতা, ইচ্ছাকৃত এগুলো তোমরা করো।
ইচ্ছাকৃত করো। আরেকটা তোমাদের লাইভে কালকে আমাকে একজন কমেন্ট করেছো যে তুমি কী চাও প্রীতম কার সাথে থাকুক। আমি চাওয়ার কেউ নই, তাদের ফ্যামিলি আছে। আর আমি পার্সোনালি প্রীতম বলে বলবো না যে প্রীতম একা ভালো থাকুক, না, আমি বলবো তিনটে ছেলে মেয়ে ভালো থাকুক। হ্যাঁ, এটা এটা অনেকের প্রশ্ন হতে পারে যে তুমি বলছো ওরা বাচ্চা, যাদের প্রেগনেন্ট হওয়ার বয়স আছে তাদের বাচ্চা কিসে? মানছি মানছি যারা যারা প্রেগনেন্ট হতে পারে তাদের বাচ্চা বলা চলে না, কিন্তু জানো তো সবার একটা ম্যাচুরিটি থাকে, একটা ম্যাচুরিটির ব্যাপার থাকে। তো ওদের মধ্যে সেই ম্যাচুরিটি এখনও আসেনি, তো তাকে কী বলবে? আমরাই এত বড় হওয়ার পরে আমি নিজে ভুলটা করলাম, করিনি। আমি তোমাদের সেদিনকে সেন্টারের নাম্বারটা দিয়ে আমি কত বড় ভুল করেছি বলো? নিজের বিপদটা তো নিজে ডেকেছি, তা আমি ভুল করিনি? আমি তোদের দিয়ে এত বড়, তারপর তো আমি ভুল করলাম। তো মানুষ মাত্র ভুল হয়, একাধিক ভুল হয়, একবার না একাধিক হয়। তো সেটাকে নিয়ে অত ডলা মশলা কেন করছো তোমরা? আর একটা জিনিস আমি এটা বুঝলাম, মানে বলে না কাউকে দেখে অনেক কিছু শিখতে হয়। আমি প্রীতমকে দেখে বা এই তিনটে ছেলেমেয়ের জীবন দেখে আমি এটা বুঝতে পারছি, ওয়াইটিতে কখনো নিজেদের পার্সোনাল জিনিস তুলে আনতে নেই, তাহলে মানুষ এভাবেই ছিঁড়ে খাবে। ওরা এতটাই নিজেদের পার্সোনাল ব্যাপারগুলোকে এখানে তুলে নিয়ে এসছে, যার জন্য ওরা ওদের ওদের হাতের বাইরে আজকের দিনে সবটা বেরিয়ে গেছে। ওরা চেয়েও আজকে আর কিছু কেউ করতে পারছে না। কেন ভাই? আমার ভবিষ্যৎ, আমার জীবন, আমি কী করবো আমার ব্যাপার, কিন্তু এরা পারছে না। আর যাদেরকে এই ওয়াইটিতে বসে যাদেরকে মনে করবো ভালো, তারাই পেছনে গুঁজে দেবে বাস। সে তো দেখতে পাচ্ছি কি করছে। যেই মানুষটা এতদিন প্রীতমের হয়ে স্টিল now দাঁড়িয়ে লড়ে গেছে, সেই মানুষটা যে প্রীতমের নামে এত নোংরা নোংরা কথা বলছে, সত্যি কথা। মানে ঠিক এই কারণটার জন্য না আমি কোনোদিন দলবাজিটা পছন্দ করি না। কোনোদিন কেউ বলতে পারবে না কারোর সাথে দলবাজি করেছি, সেটাই ওয়ার্ল্ডের দিকে হোক, সেটাই জাস্টের দিকে হোক, মানে আজ কারোর নাম নিতেও ভয় লাগছে আমার। আমি কোনোদিন কোনোদিন দলবাজিটা পছন্দ করি না। আমি জানি ইউটিউবটা যখন আমি খুলেছি, আমার নিজের বক্তব্য আমি রাখবো, ওই পাঁচজনের সাথে আলোচনা করে সেরকম বক্তব্য আমি রাখবো না, ওইরকম ওইরকম ইউটিউব আমি করলাম না। আমার নিজের ব্যক্তিগত ব্যাপার যেটা যেটা আমার মনে হয় আমি সেটাই বলবো, আমি সেটাই বলি, তোমরা জানো। দলবাজিটা আমি এর জন্য পছন্দ করি না কোনোদিন। কথা আছে হ্যালো মায়, ওই অবধি থাকুক। ছেলে মেয়েগুলোকে শেষ করে দিচ্ছ, বাঁচতে দাও এদেরকে। তোমাদের এই কন্ট্রোভার্সি, এই ভিউজের চক্করে ছেলে মেয়েগুলোকে শেষ করে দিচ্ছ, ওদেরকে একটু বাঁচতে দাও। দুটো মেয়ে তো অলরেডি হাতের শিরা কেটে নিয়েছে, এবার কী চাইছো ছেলেটা কাটুক? ছি, বাঁচতে দাও এই ফ্যামিলিগুলোকে, বাঁচতে দাও, আর করো না। ওদের ভুল হয়ে গেছে, ওরা বহুবার ক্ষমা চেয়ে নিয়েছে, ওদের ভুল হয়ে গেছে, ওদের পার্সোনাল জিনিস ওরা এখানে তুলে নিয়ে এসে, সেই ভুলের মাসুল আর ওরা কত গুনবে? তিনটে ছেলে মেয়ে তো গুনছে ভুলের মাসুল, যে ওরা ওদের ব্যক্তিগত জীবনটাকে এখানে দেখিয়ে ফেলেছে। সেই দেখানোর ফলে আর কত মাসুল ওরা গুনবে, ওদের কত এই অপরাধের শাস্তি আর কত দেবে তোমরা? বন্ধ করো, বন্ধ করো, ওদেরকে ছেড়ে দাও ওদের মতন, বন্ধ করো এগুলো, আর ভালো লাগছে না। নিজেদের ফ্যামিলি নিয়ে ভাবো প্রত্যেকে, নিজেদের কেরিয়ার ফোকাস করো, নিজেদের নিজেরা ইউটিউব চ্যানেল কী করে দাঁড়া করবে সেটা ভাবো। ছেলে মেয়েগুলোকে বাঁচতে দাও, তিনটে ছেলে মেয়েকে বাঁচতে দাও তোমরা। ছি, এরমভাবে ভিউজ, ছি ছি, হজম হবে না গো এই টাকা তোমাদের, কারোর কারোর হজম হবে না। চলো আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার ভালো লাগছে না, আমি এখানে এন্ড করছি। রাতে লাইভে আসি, তোমাদের সাথে কথা বলবো। টাটা।